Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল 6:30 বাজে। আমি 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আজকে লক্ষ্মী পুজো আছে, অনেক জোগাড় আছে। সব ব্রাহ্মণ আসবে, 10টার সময় চলে আসবে, সেই জন্য এক গাদা ঠাকুর বাসন নিয়ে এখন বসবো মাজতে। চা খাওয়া হয়ে গেছে আমার, জল ভরা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর তারপরে সবাই ঘুমোচ্ছে, যে বিছানা টিছানাগুলো বাগাবো, না উঠলে তো বাগাতে পারবো না, এই আর কি। আর পুজোটা হবে তোমাদের সাথে শেয়ার করব। আর লক্ষ্মী নারায়ণ দুটোই পুজো হবে বাড়িতে আমার। আর হচ্ছে আজকে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরেটাও ঠান্ডা আছে। দুদিন যে ঠান্ডা ছিল না, আজকে দেখছি ঠান্ডা আছে, ঠান্ডা পড়েছে, এই আর কি। চলো কাজগুলো করতে থাকি, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। এখন আমি হচ্ছে ঠাকুর বাসনগুলো মাজবো বসে বসে, তারপরে হচ্ছে ঘরগুলো বিছানা টিছানা বাগিয়ে ঘর ঝাঁট দেবো। নাও চলো পরে আসছি আবার। এতগুলো ঠাকুর বাসন মাজবো এখন বসে বসে। চা খাওয়া হয়ে গেছে তো বললাম তোমাদেরকে, ঘরগুলো ঝাঁট দিয়ে দিয়েছি, জামা কাপড় মাখা হয়ে গেছে, এই যে সব বালতি গামলাটা মেখে দিয়েছি। এখন এই ঠাকুর বাসনগুলো মাজবো, আর জামা কাপড়গুলো সব মিলে দিলাম, ঝাঁট দিলাম, বাইরেটা গম মিলবো দিয়ে তারপরে এখনও কেউ ওঠেনি, যে সবাইকে উঠে গেলে চা দিয়ে দেবো। ঠিক আছে, দেখো ধনে পাতাগুলো আমার কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে একবারে। ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু ভালোই হয়েছে ধনে পাতা। আর এই ধনে পাতার খুব টেস্ট, বাজারেরগুলো তো হাইব্রিড, আমি যেগুলো লাগিয়েছি এগুলো দেশি ধনে, খুব টেস্ট এগুলো। পেঁয়াজগুলোও ভালো হয়েছে, কিন্তু বিড়ালে রাখছে না, এই আর কি। চলো পরে আসছি। সব কাজ সেরে তারপরে চান করে আসলাম। এখন এবার ঠাকুর পুজো জোগাড়টা করে নেবো। না চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো পুজোটা। এখন আমি ঠাকুরগুলো মুছে টুছে নিই, চন্দন পরিয়ে নিই, তারপরে পরে আসছি। দেখো বন্ধুরা, সব রেডি করছি আমি। এই যে ফল কাটা হয়ে গেছে আমার, সমস্ত কিছু রেডি, মানে প্রায় কমপ্লিটের দিকে। নারকেলটা করবো আর সিন্নিটা মাখবো। ব্রাহ্মণ আসবে 10টার সময়, তারপরে এই প্রদীপগুলো সাজালে দেবো, তারপরে আরতি হবে, তখন সেটা ইয়ে করবো।
বন্ধুরা সব রেডি হয়ে গেছে আমার, ও শুধু ব্রাহ্মণ আসলে পুজোটা শুরু হয়ে যাবে। সব রেডি করে ফেলেছি, 10টা বাজছে এখন, সমস্ত কিছু রেডি হয়ে গেছে আমার। না চলো পরে আসছি। সমস্ত কিছু রেডি করে নি। কোনটা বলো?
মাধবং মাধবং ওম সর্বমঙ্গলামঙ্গল্যাং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি করে ওম শঙ্করচক্রধরং বিষ্ণু দিবজং প্রীতবাসম পরম মে কর্মণাং বিপ্রপুণ্ডরীকাক্ষং সরিত্রমং বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বঙ্গে দেব পুষ্পে পরম বঙ্গে দেব পুষ্পে পরম বঙ্গে দেব পুষ্পে পরম এতদধিপতি দেবাশি বিষ্ণু নারায়ণ সম্প্রদান পূজনীয় সর্বদেব দেবী পরম পুষ্পে পুষ্পে মা পুষ্পে সুপুষ্পে পুষ্প পুষ্প জগনে চক্র স্বাহা এতে গন্ধস্পে গঙ্গা গঙ্গা নমঃ ওম গঙ্গে যমুনে জগদাবলী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরে গন্ধস্তে আদর্শতে কমলাসনায় নমঃ ওম শাসনমন্তস্য বিষ্ণু ঋষি সুতলাং ছন্দ কর্ম দেবতা আসন উপবেশন বিজয় প্রতীত দেবতা বিষ্ণু নাদিতাম তঞ্চতরণ হাজরা মধুকুল্ল গোত্র অরিত্র হাজরা মধু সকল কল্যাণ কামনার্থে সর্বাবশান্তি সৌভাগ্যবতী সুস্থতা দীর্ঘায়ু কামনার্থে সর্ব পরিবার কল্যাণ কামনার্থে পারিবারিক সুখ শান্তি উন্নতি কামনার্থে সকল মঙ্গল কামনার্থে মনস্কামনা কামনার্থে লক্ষ্মী নারায়ণ পূজা অহং করিষ্যামি। গন্ধপুষ্পে ওম সংকল্প সূত্রায় নমঃ। ওম জটাগ্রত দ্রমতৈতি দৈবন্তু সুপ্তস্য তথৈব তুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরকং তন্মে মনঃ শিব সংকল্পস্তু সংকল্পস্মিন কর্মণি সিদ্ধিরস্তু। ওম অস্তু আয়নারম্ভ শুভায় ভবতু। ওম ভবতু। ওম গুরুষি ভূমিরস্য তিরসি বিশ্বদা বিশ্বসুগুণ পৃথিবী চ পৃথিবীং ত্রিগো পৃথিবীং মাগিগোসি। ওম সর্বতীতং বালি সর্বদীপ সমিতং ঘটং সমার্য তিষ্ঠ দেব দেবী গণেশ সাংসিতে পবিত্রং আসন বজ্রমণ পিতৃভবে সুসুস্তি মণি পুরুষি মনম। ওম গুরুষি ভূমিরস্য তিরসি বিশ্বদা বিশ্বসুগুণ পৃথিবীং চ পৃথিবীং ত্রিগো পৃথিবীং মাং হিমসি। ওম সর্বতীতং বালি সর্বদীপ সমিতং ইমং ঘটং সমার্য তিষ্ঠ দেব দেবী গণেশ সাংসিতে পবিত্রং আসন বজ্রমণ পিতৃভবে সুসুস্তি মণি পুরুষি বাহনম। পুষ্পে ওং লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওং অধয়াসলাসবৃত্তি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরস্যাম সন্নিবিষ্টি গৌরবণকনকম কুণ্ডলী মলকিরীটি হারি হিরণ্ময় বপুর্গীত সংকজক। ওং পাশক্তময় কাম্বুজো সন্নিবৃজম সময় পদ্মাসংস্থান দায়িত্ব সংকলক মাতরং গৌরবর্ণাম শ্রোপাঞ্চ সর্বালঙ্কার বিতরক্ষ বুদ্ধ ব্যগ্রকরাম বরদাঙ্গ দক্ষিণে নেতু। ওং বিষ্ণু সমাজাসি পদ্মে পদ্মে পদ্মালসী সর্বত পাইমাং দেবী মা লক্ষ্মী নমস্তে গণপত্যাদি নানা দেবতা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ যশন্দি যশন্দি সমত্রাদিষ্ট মম পূজাং ক্রিয়ান। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রীমদ্ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গন্ধ পুষ্পাঙ্গা গুরবে নমঃ। ধূপশিখা গুরবে নমঃ। দীপশিখা গুরবে নমঃ। পাদ্যং জলং গুরবে নমঃ। নিবেদয়ামি ফলম মিষ্টান্ন নৈবেদ্যং মিষ্টান্নং গুরবে নমঃ। ওং অখণ্ডং মণ্ডলাঙ্কারং ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেব সুকল্যাণ সুপ্রসন্ন ভব। ইতে গন্ধপুষ্পে পার্বতী প্রবত্ত সর্ববিঘ্ন বিনাশায় সর্বসিদ্ধিদাতা গঙ্গা গণেশায় নমঃ। ওম খড়বং স্ত্রোত্রং গজেন্দ্রবতরং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদগন্ধালব্ধমধুপবেল্লকণ্ঠস্থলম দন্তাঘাত বিদারী সিন্দুর সমাকরম বন্দে শৈলসুধাসন গণপতি সিদ্ধিপদं কামসিদ্ধ গন্ধপুষ্পে গঙ্গা গণেশায় নমঃ। গন্ধ পুষ্পাঙ্গা গঙ্গা গণেশায় নমঃ। ধূপশিখা গঙ্গা গণেশায় নমঃ। দীপশিখা গঙ্গা গণেশায় নমঃ। পদ্মং জলং গঙ্গা গণেশায় নমঃ। নিবেদয়ামি নৈবেদ্যং ফলমিষ্টান্নং গঙ্গা গণেশায় নমঃ। ওম দেবেন্দ্রমণি বন্দানম গ্রন্থ নারায়ণ বিগ্রহং হরন্তু হেরম্ব চরণাময় নমঃ। ওম পার্বতী প্রবত্ত সর্ববিঘ্ন বিনাশায় সর্বসিদ্ধিদাতা সুকল্যাণ সুপ্রসন্না ভব। এতে গন্ধপুষ্পে ভবদেশী সূর্যভট্টকানং বৈশ্বরত্নাঢ্যমণিস্ফুরতরঞ্জিত চারুকেশ বাসন জ্যোতিপতি জগর কমলাচ্যুতম স্বর্ণবর্ণপদা বিশ্বাকাশ বিকাশ গ্রহপতি শিখরে ভার্তি যশোদত্ত সর্বানন্দ প্রদাত্মা হরিহরণমিতং পাতুমা বিশ্বজগতে গন্ধপুষ্পে ভবদেশী সূর্যভট্টকায় নমঃ। গন্ধ পুষ্পং সূর্যভট্টকায় নমঃ। ধূপশিখা দীপশিখা সূর্যভট্টকায় নমঃ। পদ্মং জলং সূর্যভট্টকায় নমঃ। নিবেদয়ামি ফলমিষ্টান্ন নৈবেদ্যং মিষ্টান্ন সূর্যভট্টকায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কশ্যমদন্তং সর্বপাপং প্রণৌতস্মি দিবাকরম।
এস সচন্দন তুলসীপত্র রূপায় যজ্ঞেশ্বরা শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম অধ্যায় সদাসবৃত্তি মণ্ডলে মধ্যবর্তী নারায়ণ সরসয়াম সন্নিবিষ্ট গৌরবন কনকম কুণ্ডলী মান গ্রীডি হরি হিরণ্ময় বপুর্জিত সংকটকেশ সচন্দন তুলসীপত্র রূপায় যজ্ঞেশ্বরা শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম অধ্যায় সত্যং গুণাদিদং গুণত্র সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরধরবলি ইন্দিবরদলং সমা শঙ্খ চক্র গদাধর নারায়ণং চতুর্বাহু শ্রীমৎ পদ্মভূষিতং গোবিন্দং গোকুলানন্দং জগতং পীতরং গুরুদে গন্ধপুষ্পে বহুরূপায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পং যজ্ঞেশ্বরায় বহুরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ধূপশিখা দীপশিখা যজ্ঞেশ্বরায় বহুরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। পদ্মং জলং নারায়ণায় নমঃ। নিবেদয়ামি ফল সন্দেশ মিষ্টান্ন সিন্নি নৈবেদ্যং যজ্ঞেশ্বরায় বহুরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং সন্তাকায় ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগন সদৃশং মেঘবর্ণাং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীবীরধনগম্য বন্দে বিষ্ণু ভব সর্বলোকৈকনাথ। এষ সচন্দন তুলসীপত্র রূপায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পং যজ্ঞেশ্বরায় বহুরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ধূপশিখা নারায়ণায় নমঃ। দীপশিখা নারায়ণায় নমঃ। নিবেদয়ামি। পার্গচনি আনাইল কারা হইতে মুক্ত সদা করে দন্ত সঙ্গ হইল বিরচিত দ্বিজনাম বল সবে ছাড়ি অন্য কাম। ওং যৎসঙ্গং কৃতং কর্মং জ্ঞানতা বাক্য জনতা সঙ্গং ভবতু তৎসর্বং শ্রী হরিনাম কীর্তনং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি পাপহং পাপকর্মাহং পাপত্মা পাপ সমদং প্রেম।
পুজো হয়ে গেছে বন্ধুরা, অনেকক্ষণ হলো। তারপরে সব প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে রান্না বসিয়েছি, ভাত আর ডাল বসিয়েছি, আর হচ্ছে ফুলকপি আলু পোস্ত করবো, সেটা কাটবো এখন, কেটে রান্না করবো। আর কিছু করবো না, দেখি যদি পারি একটু পাঁপড় ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। ওরা খাবে, আমি আজকে আর ভাত টাত খাবো না। সিন্নি প্রসাদ খেলাম, ফল খেলাম, এইসব খেলাম, আর কিছু খাবো না এখন, আর খিদেও পাচ্ছে না, এই আর কি। চলো এখন ওই সবজিটা কেটে ওই পোস্তটা কাটবো, কেটে রান্না করবো, তারপরে রান্নাঘর মুছবো, এসব গ্যাস পরিষ্কার করবো, এগুলো ইয়ে আছে, কাজ আছে, কাজগুলো সেরে নিই, পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিলাম, শুয়েছিলাম, দিয়ে ঘুম ধরে গেছিলো। ঘুম থেকে উঠে এই সবেমাত্র, এই নয় 15-20 মিনিট আগেই ঘুম থেকে উঠলাম। উঠে এখন যা যা কাজ আছে করে নেবো, বাইরে জামা কাপড়গুলো তুলবো, বাসন গোছাবো, আটা মাখবো, রুটি করবো, এসব কাজগুলো আছে। তো চা বানাবো। চলো এই কাজগুলো করে নিই, পরে আসছি। সন্ধে দেওয়া হয়ে গেল বন্ধুরা আমার, এই মাত্র সন্ধে দিলাম। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে সন্ধে দিয়ে দিয়েছি, ধুনো দিলাম। আজকে ফুল টুল ফেলবো না, সব কালকে যা ফেলার কালকে ফেলবো, হাত দেবো, আজকে কিছু হাত দেবো না। ওই যে ফুল টুল সব রয়েছে, কালকে ইয়ে করবো, আজকে কিছু করবো না। আজকে এই সন্ধে দিয়েই আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।